আজ সকাল থেকেই দেখা যাচ্ছে সমগ্র বাংলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। সকাল থেকে রোদ এবং মেঘলা আকাশ দুটোই দেখা যাবে। পশ্চিমবঙ্গ, Bangladesh, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে সকাল থেকে অনেকটাই বেলা পর্যন্ত আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। অর্থাৎ মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবার আকাশ কালো করে মেঘও জমবে। তার পাশাপাশি একাধিক জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজকে পশ্চিমের জেলা সহ উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গতকাল সকাল থেকেই আকাশ পরিষ্কার ছিল, তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজকেও এই রকমই আবহাওয়া থাকতে চলেছে। সকাল থেকেই ভ্যাপসা গরম থাকবে এবং তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে চলেছে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে বেলার দিকে বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকা দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, Bangladesh এর খুলনা, বরিশালের উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের বারুইপুর, জয়নগর এই এলাকাতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। এছাড়াও নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে Bangladesh এ যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শরৎনগর, বাগেরহাট এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি এখনো 3 দিন চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। Bangladesh এর রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামী 3 দিনের মধ্যে এই বৃষ্টি কিন্তু চলবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি সেইভাবে নেই আগামী 2 দিন। আজকে বৃষ্টি মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দক্ষিণ অংশ, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে বিকেলের দিক থেকে কিছুটা বৃষ্টি হতে পারে। বিহারের ঝাড়খণ্ডে আজকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে আজকে শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি, যদিও মাঝারি বৃষ্টি সব এলাকায় হবে না। উপকূলীয় এলাকায় কোথাও কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, দু এক পশলা। তবে বাকি গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই মূলত হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তবে Bangladesh এর লাগোয়া যে সমস্ত জেলাগুলি 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে কম রয়েছে। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল রবিবার, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাংলাদেশের রংপুরে হালকা বৃষ্টি। এইরকমই কিন্তু আগামীকাল সকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এর জেরে পাহাড়ে ব্যাপক ধস নামবে এবং উত্তরবঙ্গে যে সমস্ত নদীগুলি রয়েছে সেই নদীগুলির জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।
ছে আর
উত্তরবঙ্গে আগামীকাল রবিবার কার্যত দুর্যোগের আশঙ্কা থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেটাও আবার বিক্ষিপ্তভাবে হতে পারে, অর্থাৎ কোথাও বৃষ্টি হবে আবার কোথাও বৃষ্টি হবে না, এমনই পরিস্থিতি বজায় থাকবে আগামীকাল।
আ
পাশাপাশি ভ্যাবসা গরমে অস্থির হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের।
এ
এই মুহূর্তে আকাশ পরিষ্কার হওয়ার কারণে তাপমাত্রা যেমন বাড়ছে, তেমনই আর্দ্রতাজনিত অস্বস্তি পাল্লা দিয়ে বাড়তে থাকছে, যার ফলে ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে।
ছে ছে
যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই এলাকায় সাময়িক স্বস্তি মিলবে। আগামী 21 তারিখ সোমবার দিন দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে।
বে
যেটুকু মেঘলা আকাশ রয়েছে বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 21 তারিখে গিয়ে সেই পরিমাণ আরও কমে যাবে। মঙ্গলবার 22 তারিখ পুরোপুরি আকাশ পরিষ্কার থাকবে। এই পর্বে উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা 3-4 দিন প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে। তার মধ্যে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে।
রে
তারপর থেকে বৃষ্টি উত্তরবঙ্গে কমতে থাকবে।
বে
23 তারিখ দুপুর পর্যন্ত কার্যত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। তবে 23 তারিখের পর থেকে আবহাওয়াতে আবারও পরিবর্তনের সম্ভাবনা, অর্থাৎ বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে।
অ তে
নতুন করে একটি নিম্নচাপ উপকূলীয় এলাকায় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী 23 থেকে 24 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হবে, যার প্রভাবে টানা 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই ভারী বৃষ্টির যথেষ্ট আশঙ্কা রয়েছে।
টি বে বাই ছে
নতুন করে ভারী বৃষ্টিতে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়।
আ
আগামী 23 থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এই উপকূলীয় জেলাগুলিতে 23 তারিখ সন্ধ্যা বা বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়ে যাবে।
না
পাশাপাশি উড়িষ্যার প্রায় সব এলাকায় বৃষ্টি হবে।
ই
বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি শুরু হয়ে যাবে। 24শে জুলাই বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়তে থাকবে।
24 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এদিকে নদিয়া, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সব জেলাতেই আগামী বৃহস্পতিবার বৃষ্টি হবে। 25 তারিখ কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে। 25 তারিখ বঙ্গোপসাগরে নিম্নচাপটি সেটা ধীরে ধীরে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখ দুপুরের পর থেকে নিম্নচাপটি উপকূলে প্রবেশ করবে। Bangladesh এবং পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকা রয়েছে সেই এলাকা দিয়ে নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা, যার ফলে 25 তারিখ থেকে ব্যাপকভাবে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে
ঝোড়ো হাওয়া বইতে থাকবে।
পাশাপাশি শুক্রবার, শনিবার দুর্যোগের আশঙ্কা থাকবে। উপকূলীয় এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।